ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি নির্বাচিত হওয়ায় লক্ষ্মীপুরে অ্যাডভোকেট আবুল কালামকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার 21 ডিসেম্বর সন্ধ্যায় শহরের রুপটপ চাইনিজ রেস্টুরেন্টে জাতীয়তাবাদী পরিবারের ব্যানারে এ সংবর্ধনা প্রদান করা হয়। অ্যাডভোকেট আবুল কালাম লক্ষ্মীপুর পৌরসভার 15 নং ওয়ার্ডের কৃতি সন্তান ও ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক। সংবর্ধনা অনুষ্ঠানে জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক আকবর হোসেন মুন্নার পরিচালনায় উপস্থিত ছিলেন সদর থানা পশ্চিম বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাব্বি আলাহি জহির, যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান চৌধুরী ভুট্টু, নিজামুদ্দিন চৌধুরী, জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আব্দুর রহিম রাজন, সহসভাপতি দেলোয়ার হোসেন শিমুল, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, পৌর ছাত্রদলের আহ্বায়ক আবুল বারাকাত সৌরভ, সদস্য সচিব ইয়াসিন বাবলু, সদর উপজেলা পশ্চিম ছাত্রদলের সদস্য সচিব মিজানুর রহমান, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহবাজ মাহমুদ চৌধুরী জিদান, ঢাকাস্থ জাতীয়তাবাদী যুব ফোরামের সভাপতি দেলোয়ার হোসেন হাওলাদার, কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন রনি, পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরমান হোসেন কিরণ, যুগ্ম আহ্বায়ক ফয়েজ পাটোয়ারি প্রমুখ।
মামলা শুধু শুনানি করে আন্দোলন করি, আমরা এমন বাবা আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছি যে একজন আসামিকে ধরে নিয়ে আসে, সেখানে নিজের টাকা খরচ করে আমরা সেখানে আন্দোলন অংশগ্রহণ করেছি, মানে মামলা সেখানে জামিন করেছি, বিনা ফিতে জামিন করেছি। আজকে এখানে কথা এসেছে আমরা যে এই মামলায় যে সামনে যে আমরা হেল্প করবো কিনা একটা কথা এসেছে। আমি বলতে চাই, যেখানে দুদিন আমি আপনার এই যারা মামলায় পড়েছে, মামলায় বিপদে পড়েছে, ফ্যাসিস্ট সরকারের আন্দোলন নির্যাতনের শিকার হয়েছে, তাদের সাথে যেভাবে পাঠিয়েছিলাম, ভবিষ্যতে যেহেতু এখন একটা ভালো সময় আমরা এসেছি, সেক্ষেত্রে নিজের টাকা, শ্রম, মেধা সব কিছু দিয়ে আমি থাকবো বলে আমি বিশ্বাস করি। আজকে আমাদের যে 17 বছর যে মামলা নির্যাতনের যে শিকার হয়েছে, বিশেষ করে আমরা দেখেছি এখন কিছু মামলা আমরা যেগুলো আপিল পর্যায়ে ছিল, এগুলো আমি ঢাকা জজ কোর্টে অনেক মামলা আমরা আপিল শুনানি করে সেগুলো খালাসের ব্যবস্থা করেছি, করতেছি। এমন কিছু মামলা এখন রয়েছে, এমন যার যে মামলাগুলো সাক্ষী পর্যায়ে আছে, এই মামলাগুলো সাক্ষী ক্লোজের ব্যবস্থা করতেছি। আমরা যারা প্রসিকিউশন আছি তারা সার্বিকভাবে সহযোগিতা করতেছি। মামলার সমস্যা হচ্ছে যেগুলো এখনো প্রতিবেদন দেয় নাই, এই মামলাগুলোর সমস্যা। এই মামলায় হয় আইও প্রতিবেদন দিয়ে দিলে এখানে ফাইনাল রিপোর্ট দিয়ে দিব, আর না আমরা পিপি সাহেবের সাথে সরকারিভাবে যে ডিসি আছেন, ডিসির সাথে বসে একাধিকভাবে বসেছি এবং এগুলা নির্দিষ্ট যে নাম্বারগুলো আছে সেই নাম্বার সহকারে জেলা যে ডিসি, পিপির মাধ্যমে জেলা ডিসি, তার মাধ্যমে আমরা আবেদন করতেছি। ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই ইনশাল্লাহ আপনারা এই মামলা থেকে রেহাই পাওয়ার আমি বিশ্বাস করি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি যে এখানে এপিপি হয়েছি, এটা আমার অর্জন নয়, এটা আমার লক্ষ্মীপুর জেলাবাসীর অর্জন, এটা আপনাদের অর্জন। আজকে আমি বলতে চাই, আমার এই অর্জনের পিছনে লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান, সাবেক ছাত্রদলের সোনালী ফসল শহীদুদ্দিন সানি চৌধুরী হানিফ ভাই, বিএনপির যুগ্ম মহাসচিব এবং বিএনপির উপজেলা পরিষদ, বিএনপির রায়পুরের বারবার এমপি নির্বাচিত খায়ের ভুইয়া ভাইয়ের আশীর্বাদে আমার এই পোস্ট আসতে বলে আমি মনে করি।